তো একজন ফোন করছিল তার ভাইয়ে, তারে ফোন করছিল, এই নাম্বারটা আমি তুকাই পাইতাছি না, এটা কার? তো একজন ফোন করছিল তার ভাইয়ে, তারে ফোন করছিল, এই নাম্বারটা আমি তুকাই পাইতাছি না, এটা কার? তো একজন ফোন করছিল তার ভাইয়ে, তারে ফোন করছিল, এই নাম্বারটা আমি তুকাই পাইতাছি না, এটা কার? থেকে হ্যাঁ, আটটা মানে আছে, আমি আইয়া পাইছি না কি তারে।
সন্ধ্যা আটটার থেকে। কি মনে হয় তোমার?
মনে তো হয় মানে বাড়ি ছাড়িয়া যায় না তো অন্য ওই ছেলের লোকে যাইতে পারে, এমন সন্দেহ আমার লাগে।
কোন ছেলে?
এ মনোরঞ্জন ওরাং, এ বা- বাড়ি হইছে তোমার এ আমপ্রা, আমপ্রা এ সোনারাই উরাং বস্তি।
কি কারণে তোমার সন্দেহ হয় তার লগেই গেছে?
মানে মোবাইলে কথা বেশি মারতো, আর তার নাম্বারও ওয়েটিং পাইতাম, যে কোনো মোবাইলে মানে ওয়েটিং পাইতাম তারে। তো এটার লাগে আমি সন্দেহ লাগছে তারে, আমি বারণ বি করছি তারে যে এইভাবে কল করিও না।
মানে কবে কইছা তারে যে কল করতো না, বা তুমি কবে টের পাইছো কথা কয় যে?
আহ, দুই মাস হয়েছে আমার জানা পরে। তারপরে আমি ঘরে আবার প্ল্যানটা করলাম যে বাইরে থেকে আর কি।
তুমি কই থাকো?
বেঙ্গালুরু।
কি করো এখানে?
এখানে প্রাইভেট জব করি, ফিনিক্স মার্কেট সিটি।
কবে পাইছো জবটা?
আমি দুই হাজার পনেরোতে করতাম, পনেরো থেকে এখানে আসি ফিনিক্স মার্কেট সিটি, বেঙ্গালুরু, কর্ণাটকে।
কতদিন হয়েছে বাড়িতে আইছো?
বাড়িত আমি আয়া ছয় মাস হয়েছে, মানে বাড়িত মানে কি কই, বাড়িতে আয়া তারপর আরো গেছি, ছয় মাস হয়েছে আর কি।
তোমার স্ত্রীর মোবাইল আছে নি?
হ্যাঁ, আছে।
ফোন করছো নি?
আছে।
লাগেনি?
না না, মোবাইল লইছে না তাই।
নিছে না?
হ্যাঁ, লইছে না।
এখন এটা থানাতে জানাইছো?
আহ, জানাইছি, বাইজাল পুলিশ স্টেশনে জানাইছি। হ্যাঁ হ্যাঁ।
বাইজালবাড়ি পুলিশ স্টেশনে না? ঠিক আছে, এখন তোমার দাবি কি থাকবো?
দাবি বলতে আমার কিন্তু আমার স্ত্রী যদি আসে তো ঠিক আছে, না হলে আর কিছু করার নাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।